প্রিয় শিক্ষার্থীরা আসসালামু আলাইকুম। তোমাদের জন্য আজ সুখবর নিয়ে এসেছি, সেটা হচ্ছে যেসব শিক্ষার্থীরা উপবৃত্তি পেতে কিন্তু পাচ্ছ না, তোমাদের জন্য বিশাল একটা সুখবর। সেটা হচ্ছে তোমরা জুনের 24 তারিখ থেকে উপবৃত্তির টাকা পেয়ে যাবা। তবে কত কিস্তির টাকা পাবে সেই বিষয়টি আলোচনা করতেছি। সো যে সকল শিক্ষার্থীরা নতুন রয়েছে আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাই, তোমরা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো, কারণ আমি তোমাদের শিক্ষা সংক্রান্ত যে কোনো তথ্যগুলো কিন্তু সবার আগেই চেষ্টা করি আপলোড করার জন্য। সো তোমরা যে শিক্ষার্থীরা এতদিন আসলে সবাই কিন্তু হতাশা ছিল যে আসলে উপবৃত্তির টাকাটা কখন পাবে, কবে পাবে, কারণ তোমরা ডিসেম্বরের 2023 সালের জুলাই থেকে ডিসেম্বরের যে কিস্তিটা, সেই কিস্তিটাও কিন্তু পাও নাই, এবং 24 সালের জানুয়ারি থেকে জুন পর্যন্ত তাও একটা কিস্তি, তার মানে দুইটা কিস্তি, দুইটা কিস্তির টাকা কিন্তু অলরেডি তোমরা প্রাপ্য। আশা করি তোমরা এই দুইটা কিস্তির টাকাই পাবে। আর টাকাটা কিভাবে পাবে এবং কি বিস্তারিত চলো আমরা দেখে নেই। আমাদের যে চিঠিটা দিয়েছে সেটা হচ্ছে প্রধানমন্ত্রী শিক্ষা সহায়তা ট্রাস্ট সমন্বিত উপবৃত্তির কর্মসূচি। এখান থেকে চিঠিটা দিয়েছে, তারিখ হচ্ছে 23/6/2024 তারিখ। তার মানে অলরেডি 23 তারিখ তোমাদের চিঠিটা দিয়েছে যে তোমরা আসলে 2023-24 বিষয়টা একটু স্মারক নং হচ্ছে এইচএসপি উপবৃত্তি ও টিউশন ফি বিতরণ 17 এত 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 এত, এটা হচ্ছে আমাদের স্মারক নং। বিষয়টা কি, বিষয়টা একটু দেখে নেই। দেখো বিষয়টা হচ্ছে বিষয় 2023-24 অর্থ বছর উপবৃত্তি ও টিউশন ফি অর্থ উত্তোলন প্রসঙ্গে। তার মানে তোমাদের টিউশন ফি অথবা উপবৃত্তি অলরেডি তোমাদের টাকা তোমরা পেয়ে যাবে। এতদিন কিন্তু তোমরা আসলে হতাশ ছিল যে আসলে টাকাটা কবে পাবে। সো অলরেডি তোমাদের কিন্তু নোটিশ দিয়ে দিছে যে তোমরা 24 তারিখ থেকে অলরেডি তোমাদের টাকাটা তোমাদের যেই Nagad, bKash, Rocket, SureCash, mCash bank account দিয়েছো সেই অ্যাকাউন্টে কিন্তু টাকাটা অলরেডি পেয়ে যাবা। সো তুমি ফার্স্ট টু লাস্ট দেখো একটা কি বলছে, একটু বিস্তারিত দেখো ভিডিওটা। দেখছে কি দেখো, প্রধানমন্ত্রী শিক্ষা সহায়তা ট্রাস্ট কর্তৃক বাস্তবায়নাধীন সমন্বিত উপবৃত্তি কর্মসূচির আওতায় জুলাই ডিসেম্বর 2023, তার মানে জুলাই থেকে ডিসেম্বর একটা কিস্তি পায়, এটা 2023 সালেরটা, এটাও পাবা। এবং দেখো জানুয়ারি টু জুন 2024, তার মানে হচ্ছে 23 সালের জুলাই থেকে ডিসেম্বরের একটা কিস্তির টাকা পাইবা, আর 24 সাল হচ্ছে জানুয়ারি টু জুন এই একটা কিস্তি, তাহলে তার মানে তোমরা একসাথে দুইটা কিস্তির টাকা অলরেডি পেয়ে যাবা। ষষ্ঠ থেকে দশম শ্রেণী পর্যন্ত যারা এবার পরীক্ষার্থী, যারা এবার এসএসসি পরীক্ষা দিয়েছো, তোমরাও কিন্তু টাকাটা অলরেডি পাবা, একটা কিস্তি পাবা। আর যারা বর্তমানে 2024 সালের ষষ্ঠ শ্রেণীতে রয়েছে, তোমরা শুধু একটা কিস্তি পাবা, সেটা হচ্ছে জানুয়ারি টু জুন। চলো তাহলে বিস্তারিত দেখি কি বলছে। কিস্তির উপবৃত্তি ও টিউশন ফির অর্থ বিতরণ কার্যক্রম আগামী, এই দেখতে পাচ্ছ 24/6/2000 24, তার মানে আজকে হচ্ছে 24 তারিখ জুন মাসের। আজকে কিন্তু অলরেডি তোমাদের টাকাগুলো ট্রান্সফার করে দিবে, হয়তোবা টাকাটা ট্রান্সফার করতে কিছু সময় লাগবে, তো তোমরা অপেক্ষা করো। অলরেডি কারো অ্যাকাউন্টে দেখো টাকা অলরেডি ঢুকে গেছে, যেহেতু আজকে 24 তারিখ। তাও কি বলছে একটু দেখে নাও কখন টাকাটা ঢুকবে। তারিখ গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা এমপি ওসমানী স্মৃতি মিলনায়তন ঢাকা হতে উদ্বোধন করবেন। তার মানে তোমাদের যে উপবৃত্তির টাকাটা পাবা সেটা কিন্তু অলরেডি মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা এটা ঢাকা থেকে কিন্তু উদ্বোধন করবে। উদ্বোধন করার পরে উনি যখন স্কুল উদ্বোধন করবেন টাকাটা দিয়ে, তারপর থেকে কিন্তু অলরেডি পর্যায়ক্রমে তোমাদের টিউশন ফিটা ঢুকে যাবে। আর একটু বিস্তারিত কি বলছে একটু দেখে নাও। উপবৃত্তিপ্রাপ্ত টিউশন ফি বিতরণ কার্যক্রম উদ্বোধন পরপরই এইচএসপি MIS সফটওয়্যারের বিদ্যমান উপবৃত্তিপ্রাপ্ত ষষ্ঠ থেকে দ্বাদশ ও সমান শ্রেণীর সুবিধাভোগী শিক্ষার্থীর অভিভাবকের অনলাইন ব্যাংক ও মোবাইল ব্যাংকিং অ্যাকাউন্ট নম্বরে নগদ, বিকাশ, রকেট, শিওরক্যাশ, উপায় এবং এম ক্যাশ জুলাই ডিসেম্বর 2023 আর হচ্ছে জানুয়ারি জুন 2024। তোমরা দেখতেই পাচ্ছ দুইটা কিস্তির টাকা কিন্তু একসাথে পাবা। আমি একটু দেখাই দিই তোমাদেরকে। সেটা হচ্ছে এই যে টাকাটা, এটা হচ্ছে জুলাই থেকে ডিসেম্বর 2023 সালের টাকা, আর একটা হচ্ছে জানুয়ারি জুন 2024 সালে। তার মানে অলরেডি দুইটা কিস্তির টাকা অলরেডি তোমাদের যেই নাম্বারগুলো রয়েছে এই নাম্বার টাকাটা ঢুকবে। তোমরা দেখতেই পাচ্ছ এখানে কি বলছে, বলছে অনলাইন ব্যাংক ও mobile banking account number Nagad, bKash, Rocket, SureCash, Upay এবং এম ক্যাশ। তো যে সকল শিক্ষার্থীরা রয়েছে তোমরা কিন্তু আজকে কিন্তু 24 তারিখ, সো আশা করি তোমাদের টাকাটা কিন্তু পর্যায়ক্রমে, কারণ এতগুলা স্টুডেন্টের টাকাটা কিন্তু একসাথে ঢুকবে না, তার মানে একটু সময় লাগবে। আর টাকাটা কিভাবে দিবে দেখো, বলছে যে কিস্তির উপবৃত্তি ও বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের অনলাইন ব্যাংক অ্যাকাউন্ট নম্বরে টিউশন ফি অর্থ G2P পদ্ধতিতে প্রেরণ করা শুরু হবে। তার মানে তোমাদের যে টাকাটা আছে এটা হচ্ছে G2P পদ্ধতিতে কিন্তু অলরেডি সেন্ড করবে। তারপর কি বলছে একটু লক্ষ্য করো, উপবৃত্তিপ্রাপ্ত সকল শিক্ষার্থী অভিভাবকের সংশ্লিষ্ট অ্যাকাউন্টে বিতরণকৃত অর্থ জমা হওয়ার পর পরই উত্তোলনের জন্য অনুরোধ করা হলো। সো যে সকল শিক্ষার্থীরা রয়েছে তোমাদের যেই ব্যাংক অ্যাকাউন্ট অথবা নগদ মানে মোবাইল ব্যাংকিং যেটাকে বলা হয়, এই যে নাম্বারে টাকাটা আসবে এটা দ্রুত উত্তোলন করার জন্য বলা হলো, অনুরোধ করছে। তো শিক্ষার্থীরা তোমরা আসলে আশা করি তোমরা সবাই খুশি, যেহেতু দুইটা কিস্তির টাকাটা একসাথে পাবে। তারপরে আর একটু কথা কি লেখছে দেখো, আর একটা নোটিশ, আর একটা কথা খুবই গুরুত্বপূর্ণ দেখো, উল্লেখ্য যে উপবৃত্তিপ্রাপ্ত শিক্ষার্থীদের উপবৃত্তির অর্থ থেকে MFS কর্তৃক নির্ধারিত ক্যাশ আউট চার্জ কর্তন করা হবে না। ক্যাশ আউট চার্জের অর্থ সংশ্লিষ্ট মোবাইল ফিনান্সিয়াল সার্ভিস প্রোভাইডার কর্তৃক উপবৃত্তি শিক্ষার্থী অভিভাবকের অ্যাকাউন্ট নম্বরে প্রদান করা হবে। তার মানে হচ্ছে তোমাদের যে টাকাটা, এটা নির্দিষ্ট টাকায় ঢুকবে, আর এই টাকাটা ক্যাশ আউট করতে হয়তো চার্জ কাটবে না। তো শিক্ষার্থীরা যারা রয়েছে, তোমরা অবশ্যই টাকাটা এক্ষুনি চেক করবে। তোমাদের যেই মোবাইল নাম্বার দিয়েছো অথবা ব্যাংক নাম্বার দিয়েছো, তোমরা কিন্তু আজকেই কিন্তু দ্রুত যোগাযোগ করবে, কারণ তোমাদের টাকাটা তুমি দ্রুত চেক দাও যে টাকাটা ঢুকছে কিনা। তারপরে যদি কোনো কারণে না পেয়ে থাকো অবশ্যই কমেন্টস করবা, আমাকে অবশ্যই জানাবা যদি টাকাটা না পাও। তবে একটু সময় লাগবে, যেহেতু টাকাটা G2P মাধ্যমে দিতে একটু সময় লাগবে। আশা করি তোমরা পর্যায়ক্রমে সবাই কিন্তু উপবৃত্তির টাকাটা পাবে, তাও দুইটা টাকা একসাথে পাবে। এটা হচ্ছে ডিসেম্বর 2023-এর, একটা হচ্ছে জুন 2024-এর। সো শিক্ষার্থীরা যারা নতুন রয়েছে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবা, কারণ আমি শিক্ষা সংক্রান্ত যে কোনো তথ্যগুলো কিন্তু চেষ্টা করি তোমাদেরকে দেওয়ার জন্য। তো শিক্ষার্থীরা ভালো থাকবা, খোদা হাফেজ।